আসসালামু আলাইকুম। আমরা 52-র ভাষা আন্দোলন কিংবা 71-এর গণ অভ্যুত্থান দেখিনি, তবে 2024 সালের এই আবারও দেশ স্বাধীন হলো, আমার মনে হয় যে জাতি কলঙ্ক মুক্ত হয়েছে এবং আমরা ওই শ্রীলঙ্কার মতো দেশে দুর্ভিক্ষ আসার আগে ইনশাল্লাহ ফ্যাসিবাদের পতন হয়েছে, যার জন্য জাতির যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর সারা বাংলাদেশে যেভাবে আনন্দ মিছিল চলছে, তার আগে এই ইপিজেড বন্দর থানায় আগুন সহ পুলিশ সব পালিয়েছে, কোনো পুলিশ নাই অত্র এলাকায়, ফাঁকা রাস্তা। তো আমার মনে হয় জাতি বড় একটা কলঙ্ক থেকে বেঁচে গেল। দেশে আমরা আসলে এমন কিছু হবে কল্পনাও করতে পারি নাই, বা কারো আসলে মাথায় ছিল না যে এরকম কিছু হওয়া, আমাদের দেশে অন্তত এরকম কিছু ঘটবে। দেখেন যে কত মানুষের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, ঝাঁকে ঝাঁকে মিছিল মানুষের। আমি একটু দূরে আছি, যার কারণে দেখাতে পারছি না। খুব ভালোভাবে দেখাচ্ছি। আমি এর আগেও অনেক ভিডিও দিচ্ছি, সকাল থেকে যে ভিডিওগুলো করা ছিল ওগুলো ইন্টারনেট কানেকশনের কারণে। এই সরকার যেভাবে ইন্টারনেট সহ এই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সমস্ত টিভি চ্যানেলগুলোকে এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সব যেভাবে মিডিয়াগুলোরে জিম্মি করে রাখছে, সেই জিম্মি হাত থেকে পুরো দেশটাকে জাতি উদ্ধার করেছে। এবং এই জন্য ছাত্র সমাজকে, এই ক্ষমতার মালিক ছাত্ররা, আমি মনে করি। ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এই অসহযোগ আন্দোলনের ডাকে দেশবাসী সাড়া দিয়ে এত বড় একটা বিজয় অর্জন করেছে। এই জন্য জাতির সকল ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর যাদের হত্যা করা হয়েছে তাদের বিচারের দাবি জানাচ্ছি। ইনশাআল্লাহ বাংলার মাটিতে তাদের বিচার হবে।